তো নমস্কার দর্শকগণ, এখন আমরা পৌঁছে গেছি সতলোক আশ্রমের যে কেন্দ্রস্থল, যেখানে আপনাদেরকে যেমনটা বলা হয়েছিল, যেখানে একটা অদ্ভুত একটা বিবাহের একটা পরম্পরা চলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে প্রচলিত যে পরম্পরা সেটাকে সেটাকে ভেঙে দিয়ে santrampaljiMaharaj অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে যৌতুকমুক্ত বিবাহের একটা ব্যবস্থা করা হয়েছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে যে প্রচুর পুরো আশ্রম কানায় কানায় পরিপূর্ণ ভর্তি হয়ে গেছে।
सारे सभी परमात्मा से जुड़े।
প্রত্যেকে দেখতে এসেছে এই অদ্ভুত যে বিবাহ অনুষ্ঠান, যেটা সতলোক আশ্রম সতলোক আশ্রমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম যৌতুক মুক্ত যে বিবাহ সন্ত রামপালজি মহারাজজির সান্নিধ্যে হচ্ছে।
अभी गुरुदेव जी की कृपा से दहेज रहित शादी की ये अभी शुरुआत होने वाली है।
এখানে অনেকগুলো জোড়া এখানে উপস্থিত হয়েছে।
जो भी परमात्मा पंडाल में बैठे हैं, आप सभी से प्रार्थना किया जाता है कि एक वीडियो बनेगी और ड्रोन के द्वारा एक वीडियो बनाई जाएगी।
সেখানে সন্ত রামপালজি মহারাজজির মাত্র সতেরো মিনিটের মাধ্যমে এই যৌতুক মুক্ত বিবাহ এখানে সম্পন্ন হবে এবং এখানে কোনো ব্যান্ড, কোনো ডিজে এরকম কোনো আড়ম্বর আপনারা দেখতে পারবেন না। অত্যন্ত সাধারণ সিম্পল ভাবে যে কন্যার বিদায়ের যেটা হয় সেটা এখানে আপনারা দেখতে পাবেন যে সন্ত রামপালজি মহারাজজির সান্নিধ্যে খুব সহজ সরলভাবে এক এক পয়সাও লেনদেন ছাড়া খুব সুন্দরভাবে বিবাহ অনুষ্ঠানটা এখানে সম্পন্ন হচ্ছে।
पंडाल में बैठे जो भी माता है, बहन है, भाई है, आपसे ये निवेदन है कि कृपया ड्रोन की तरफ ना देखें और शांतिपूर्वक अपने अपने जगह पे बैठ जाएंगे।
আপনারা দেখতে পারেন এত মানুষের উপস্থিতিতে এবং সূক্ষ্ম বেদ বেদ মন্ত্র উচ্চারণের মাধ্যমে, সূক্ষ্ম বেদের মন্ত্র উচ্চারণের মাধ্যমে সতেরো মিনিটের মধ্যে এই বিবাহ অনুষ্ঠানটা সম্পন্ন হয়।
ड्रोन के द्वारा वीडियो बनाई जा रही है पंडाल की। जो भी परमात्माएं पंडाल में बैठे हैं, आप सभी से प्रार्थना है कि ड्रोन की तरफ नहीं देखें, ऊपर की तरफ, और अपने अपने जगह पे जो खड़े हैं वो शांतिपूर्वक बैठ जाए।
তো আপনারা যুক্ত থাকুন। ভিতরের যে দৃশ্য আপনাদেরকে আমরা ধীরে ধীরে দেখাতে থাকবো SA News পশ্চিমবঙ্গ চ্যানেলের মাধ্যমে।
सत सामने बोलो सतगुरुदेव की।
আপনারা যুক্ত থাকুন SA News পশ্চিমবঙ্গ চ্যানেলের সাথে। এখানে যে যৌতুক মুক্ত বিবাহ সেটা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন যৌতুক মুক্ত বিবাহ কিভাবে সম্পন্ন হয়।
पुरुषों की जय, श्री काशी धाम की जय, श्री चुडानी धाम की जय, श्री कोटा धाम की जय। सत साई देव नमो नमः सतपुरुष को नमस्कार गुरु की नहीं सुर नर मुनि जन साधवा संतो सर्वस दीनहि सतगुरु सार की ना तीन गुण मद साका जीना। सतपुरुष से ओंकारा अवगत रूप रचे गए नारा कच्छ मच्छ कूरम कर दोला सिरजनहार पुरुष है मोला। लख चौरासी साज बनाया बगले घर को बगल उपाया। उपजय मिल से आवे जाई मूल बीज को संसार नाई। लील नाभ से ब्रह्मा आए आदि ओम के पुत्र काए। शंभु मनु ब्रह्मा की शाखा ऋग श्याम तरवण बाका। विवरत भया उतानम पाता जाके धनु है आत्म ज्ञाता। सनक सनंदन संत कुमारा चार पुत्र अनुरागी दारा।
विस्तारी। सहस अठासी मुनि जनगारी, कश्यप पुत्र सुर सुर ज्ञानी। तीन लोक में कर्ण समानी, साठ हजार संगी बल खेलम। बिना रागी अजब भलेलम, तीन कोटि योद्धा संग जाके। सिख बंदी है पूर्ण साके, हाथ खड़गल पुष्प की माला। कश्यप सुत है रूप विशाला, कौस्तमणि मान तुम्हारा। सुर नर मुनि जन करत जुहारा, चल सुर चकवे पृथ्वी माई।
দর্শকগণ, যেমনটা আপনাদেরকে বলা হয়েছিল যে সন্ত রামপালজি মহারাজের যে সন্ত রামপালজি মহারাজ যে সূক্ষ্ম বেদ, সেই সূক্ষ্ম বেদের বাণীর মাধ্যমে, যাকে বলে অসুর নিকন্দন রমণী, তার মাধ্যমে এই যে বিবাহ অনুষ্ঠানটা এটা এখন চলছে, এখন সেই চলার প্রসেসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সন্ত রামপালজি মহারাজের বাণী পাঠ চলছে, আর সাথে সাথে যেদের বিবাহ যে প্রক্রিয়াটা সেই প্রসেসিংটা এখন চলছে। এইভাবে মাত্র সতেরো মিনিটের মধ্যে যে সন্ত রামপালজি মহারাজের বাণীর মাধ্যমে বিবাহ যে বন্ধনটা সেটা সুসম্পন্ন হয়। এইভাবেই একদম যৌতুক মুক্ত, খুবই সাধারণভাবে সন্ত রামপালজি মহারাজের স্মরণে যারা আসে এইভাবে যৌতুক মুক্ত বিবাহ হয়। অন্যদিকে আমরা দেখেছি অন্যদিকে আমরা দেখেছি যে জগতে যে সমস্ত বিবাহ হয় সেখানে লক্ষ লক্ষ টাকা খরচা হয়, ডিজে, বিভিন্ন গান, এই সমস্ত কিছু হয় এবং সেখানে কোনো রকম আধ্যাত্মিকতার কোনো ছোঁয়া মাত্র থাকে না। আর এখানে পরদে পরদে আধ্যাত্মিকতার একটা সুন্দর ছোঁয়া আছে, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তেত্রিশ কোটি দেবী দেবতাকে সাক্ষী রেখে সন্ত রামপালজি মহারাজের যে সন্ত রামপালজি মহারাজের মুখকমলের মাধ্যমে উচ্চারিত বাণী, যাকে সূক্ষ্ম বেদে অসুর নিকন্দন বলা হয়, সেই বাণী পাঠ চলছে এবং সেই বাণীর মাধ্যমে মাত্র সতেরো মিনিটে এই যে যৌতুক মুক্ত যে বিবাহ এটা সুসম্পন্ন হবে এবং এই বিবাহতে কোনো পক্ষকেই কোনো রকম লেনদেন বা টাকা পয়সা, যৌতুক এসব কিছুই দিতে হয় না। খুব সাধারণভাবে এই বিবাহ ব্যবস্থাটা সম্পন্ন হয়। তো দর্শকগণ, এখন আপনারা দেখতে পাচ্ছেন সন্ত রামপালজি মহারাজের যে অমর বাণী, সেই অমর বাণীর মাধ্যমে অসুর নিকন্দন রমণীর মাধ্যমে বিবাহ প্রক্রিয়াটা সুসম্পন্ন হলো এবং যে দম্পতি, নবদম্পতি, তারা নিজের গুরুদেবের চরণে দণ্ডবত প্রণাম করছে। তো এর মাধ্যমে যে বিবাহ অনুষ্ঠান সেটা শুভ সম্পন্ন হচ্ছে। তো আপনারা যেমনটা দেখতে পারলেন যে অত্যন্ত সাধারণভাবে সন্ত রামপালজি মহারাজের স্মরণে এখানে যৌতুক মুক্ত যে বিবাহ অনুষ্ঠান সেটা সুসম্পন্ন হলো এবং এখানে যে এত মানুষের উপস্থিতিতে শুধুমাত্র গুরু বাণীর মাধ্যমে মাত্র সতেরো মিনিটে দুই পক্ষ কোনো টাকা পয়সা লেনদেন ছাড়াই তাদের যে বিবাহ অনুষ্ঠান সেটা সুসম্পন্ন হলো। আপনারা আপনারা দেখতে পারলেন, একেবারে সরাসরি আমরা আশ্রমের কেন্দ্রস্থল থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শকরা, আমরা এখন প্রবেশ করেছি যে দরবার সাহেব, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে নবদম্পতিরা দাঁড়িয়ে আছে, আমাদের পিছনে নবদম্পতিরা দাঁড়িয়ে আছে যারা সবেমাত্র তা- তা- তাদের যে বিবাহটা যেটা সুসম্পন্ন হয়েছে, আপনাদের আপনাদেরকে দেখাবো ক্যামেরাম্যানের মাধ্যমে, যেখানে পনেরো জোড়া যে নবদম্পতি আছে তাদের বিবাহ সুসম্পন্ন হয়েছে গুরু বাণীর মাধ্যমে, অসুরনিকান্ত নবীনের মাধ্যমে। মাত্র সতেরো মিনিটের মধ্যে আহ, তাদের যে যৌতুক মুক্ত যে বিবাহ সেটা সুসম্পন্ন হয়েছে। এবং এখানে আহ, যে বিবাহটা এখানে আহ, কোনো আড়ম্বর ভাবে যেটা আমরা দেখি যে ডিজে বাজিয়ে যেরকম একটা বিশৃঙ্খলা যে বিবাহ আমরা দেখতাম জগতের মধ্যে হয়, আহ, সেরকম না, একদম একদম আধ্যাত্মিকতার মাধ্যমে আধ্যাত্মিকভাবে তেত্রিশ কোটি দেবী দেবতাকে সাক্ষী রেখে আহ, গুরুবাণীর মাধ্যমে যে বিবাহ আহ, সেটা এখানে সুসম্পন্ন হতে আমরা দেখতে পাচ্ছি। আহ, ক্যামেরাম্যান ভাইকে অনুরোধ করবো আহ, দেখাতে যে নবদম্পতি এখানে আহ, বিবাহ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন পনেরো জোড়া আহ, দম্পতির যৌতুক মুক্ত বিবাহ আজকে সুসম্পন্ন হয়েছে সন্ত রামপালজি মহারাজের পঁচাত্তরতম অবতরণ দিবসের মাধ্যমে। আর এই বিবাহের মাধ্যমে santrampaljiMaharaj আহ, সমাজ থেকে আহ, যে আহ, যৌতুকের মতো যে কুপ্রথা, পণ প্রথা, সেটাও একেবারে শেষ করতে চাইছেন। सर, आप कहाँ से आए हैं?
नमस्कार सर, मैं नेपाल सिरा से।
आ, ये जो शादी आपने अभी की है, आ, इस शादी में आप कितना रुपया दहेज लिए?
जी एक भी पेशेंट।
आ, जी, आप कहाँ से आए हैं?
नेपाल से।
आ, तो ये जो शादी आपने की है अभी अभी एकदम सिंपल तरीके से, तो ये ये जो आ, दहेज रहित जो शादी करके आपको कैसा लग रहा है?
अच्छा लग रहा है, santrampaljiMaharaj ने किया है।
आ, ये जो शादी ये जो शादी हुआ एकदम सिंपल तरीके से बिना दहेज से, ये ये जो शादी करके आपको कैसा लग रहा है?
मुझे बहुत अच्छा लगा।
এই যে বিবাহটা আপনারা দেখতে পেলেন, একদম যৌতুক মুক্ত যে বিবাহ, আহ, এখানে এই বিবাহ করার পরে যে নবদম্পতি তারা অত্যন্ত খুশি, একেবারে সাধারণভাবে কোনো রকম ঝুট ঝামেলা ছাড়া, কোনো রকম অতিরিক্ত অর্থ অপচয় ছাড়া একেবারে সিম্পল ভাবে যে বিবাহ, অথচ আধ্যাত্মিকতার যে ছোঁয়া এখানে আমরা দেখতে পাচ্ছি।